শুরু শুরু।
হুম,
বাঘ যদি দু পা পেছনে নেয়, বাঘ মরে যায়নি, বাঘ কারো গাঁড় ফাটাচ্ছিল। আমি আবার চলে এসেছি ময়দানে। ভালো ভালো কটা ভিডিও আছে, পরস্পর আসবে, দেখতে থাকবে।
শুনলাম তুই নাকি একটা মেয়ের জন্যে ভিডিও করা বন্ধ করে দিয়েছিস।
চুপ চুপ
আগে তুই তোর লাইফটাকে,
চুপ। তোর সঙ্গে একসঙ্গে ভাত খেয়েছি, খাবার খেয়েছি, একতলায় ভাত খেয়েছি বলে তোকে কিছু বললাম না। এটা অন্যজন হলে কেলিয়ে মেরে ফেলতাম।
আগে তুই তোর ক্যারিয়ারটাকে ঠিক কর, তারপর নাই মেয়ের ভাবনা চিন্তা করবি। ওইরকম মেয়ে কত আসবে রে মারা,
আবার ওই রকম মেয়ে নাই, ও হচ্ছে মল্লিক পরিবারের বৌমা, মল্লিক খানদানের বৌমা ও।
তাই নাকি?
হ্যাঁ,
তাহলে আর কি করা যাবে, আবার তুই বোঝগা তোর নিজের লাইফ।
এদিকে ক্যামেরা এদিকে নিয়ে আয়। তো কটা ভিডিও আছে, পরস্পর আসবে, মজা আসবে। কি করতে হবে ভিডিওগুলোকে বললে
কি করবো আবার,
কেন লাইক কবে।
কি করবো আবার?